কাস্টমার এই ফোনটা নিয়ে এসেছে, ফোনটাতে সমস্যা হচ্ছে ফোনটা যখন চার্জে লাগায়, চার্জে লাগানোর পর চার্জিং টেম্পারেচার আইকন আসে, তারপর ফোনটা চার্জ হয় না। এই সমস্যাটা নিয়ে কাস্টমার এর আগেও কয়েকটা দোকানে ফোনটা দেখাইছিল, তারা এই ফোনটাতে চার্জিং পোর্টটা চেঞ্জ করেছে, চেঞ্জ করার পরেও আসলে সমস্যার সমাধান হয় নাই। তারপর উনি আরেকটা দোকানে দেখায়, ওই দোকানদার এখানে জাম্পারিং করেও দেখছে, মানে সাব পিসিবি থেকে মেইন মাদারবোর্ড পর্যন্ত চার্জিং এর যে জাম্পারিংটা সেটা করেও দেখছে, তারপরেও কিন্তু সমাধান হচ্ছে না। যখন আমার কাছে ফোনটা নিয়ে আসে আমি মাদারবোর্ড চেক করে দেখলাম মাদারবোর্ডে কমপ্লিট ওকে আছে, মাদারবোর্ডে কোনো সমস্যা নাই, অ্যান্ড সাব পিসিবিতেও সবকিছু ঠিকঠাক আছে, চার্জিং পোর্টটাও নতুন লাগানো, কিন্তু সমস্যাটা আসলে কোথায়? সো অনেকক্ষণ ঘাটাঘাটি করে সমস্যা যেখানে পেলাম আমি অবাক হয়ে গেলাম। সো কিভাবে সমস্যাটা খুঁজে বের করছি, প্রথমত কাস্টমারকে জিজ্ঞেস করেছি কখন থেকে সমস্যা। কাস্টমার বলতেছে যে ফোনটা আগে ভালো ছিল, এই ফোনটার যে টাচটা ছিল সেটা ভেঙে যায়, পরবর্তীতে একটা দোকান থেকে এই ফোনের টাচটা লাগিয়ে নিয়েছিলাম। এই টাচটা লাগানো 2-3 দিন পর থেকে এই ধরনের সমস্যা দেখা দিচ্ছে, মানে চার্জিং টেম্পারেচার আইকন আসতেছে, তারপর আর ফোনটা চার্জ হচ্ছে না। সো যেহেতু কাস্টমার বলতেছে টাচ চেঞ্জ করার পর থেকে সমস্যা দেখা দিচ্ছে, সো আমরা প্রথমত এখন যে কাজটা করব তা হচ্ছে ফোনের টাচটা আলাদা করব। আলাদা করার জন্য আপনারা দেখতেই পাচ্ছেন আমি সেপারেটর মেশিন দিয়ে টাচটাকে আলাদা করতেছি ফোন থেকে, এবং আলাদা করে যেটা করব তা হচ্ছে টাচটাকে পুরোপুরি খুলে ফেলবো এবং খুলে শুধু ডিসপ্লেটা কানেক্ট করব। ডিসপ্লেটা কানেক্ট করে দেখবো যে আমাদের যে চার্জিং এর ইরোটা আসতো বা টেম্পারেচার আইকনটা আসতো সেটা আসে কিনা। এই ফোন থেকে যখন আপনি টাচ আর ডিসপ্লেটা খুলবেন তখন অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ এই ফোনগুলোর ডিসপ্লে অনেকটা পাতলা হয়ে থাকে, কোনো কারণে যদি চাপ লাগে তখন কিন্তু ডিসপ্লে চলে যেতে পারে। দেখা যাবে আপনি 200 টাকা 300 টাকা বিল করে ফোনটা খুললেন এবং খোলার পরে যদি ডিসপ্লে চলে যায় তখন কিন্তু কাস্টমার কোনোভাবেই মেনে নিবে না। কাস্টমার বলবে যে আমার ডিসপ্লেটা ভালোই ছিল, শুধু সামান্য একটু চার্জিং এর সমস্যা ছিল, আপনি তো ডিসপ্লেটা নষ্টই করে দিলেন। সো এখন আমরা ডিসপ্লে থেকে টাচটাকে আলাদা করব এবং আলাদা করে চেক করে দেখব যে টাচ খোলার পর আমাদের সমস্যাটির সমাধান হয়েছে কিনা। এন্ড আপনারা দেখতে পাচ্ছেন আমি টাচটা পুরোপুরি খুলে ফেলেছি। এখন যে কাজটা করব তা হচ্ছে এই ডিসপ্লেটাকে আমরা মাদারবোর্ডের মধ্যে লাগিয়ে চেক করে দেখব যে চার্জিং যে সমস্যাটা ছিল সেটি সমাধান হয়েছে কিনা। এন্ড আপনারা দেখতে পাচ্ছেন আমি ফোনটা চার্জে লাগিয়েছি এবং চার্জে লাগানোর পর আমাদের যে সমস্যাটা ছিল সেটির সমাধান হয়ে গিয়েছে। তার মানে মূলত সমস্যা ছিল টাচে। আসলে এ ধরনের সমস্যাগুলো টাচ থেকেও খুব কম সমস্যা হয়ে থাকে, বেশিরভাগ ক্ষেত্রে চার্জিং পোর্ট থেকে হয়ে থাকে বা মাদারবোর্ড থেকে হয়ে থাকে। সো এখন আমাদের এই সমস্যাটির সমাধান হয়ে গেছে।